পশ্চিম পাশে সাঙ্গুর এরিয়া, খালি মাঠ। এটা হচ্ছে 28 বড় RMS। খালি জায়গা দিয়ে সামনের বিল্ডিংটা পড়ে নাই, সামনের বিল্ডিং এর পশ্চিম পাশ দিয়ে চলে গেছে। দৈনসে ক্ষেতের মধ্যে দিয়ে এদিক দিয়ে লাইনটা ওই পাশে চলে গেছে। এই পুকুর পর পুকুর কিছু অংশ পড়ে গাড়িটা দেখা যায়, এর বাম পাশ হয়ে আমাদের লাইনটা চলে গেছে। এই যে আর্মিদের পিলার, সামনে বাসটার এগুলো মনে হয় খাস জায়গা।
এটা হচ্ছে একটা, এখানে গ্যারেজ করবো মানে আর্মি জায়গা ভাড়া দিছে আর কি।
এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্রিজ।
পুকুরের মধ্যে ক্রস করবো আর কি। আমাদের গোল চত্বরটার পাশ দিয়ে তত্ত্বাবধায়ক প্রকৌশলের টিবি হাসপাতাল, ট্রাক স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে টিবি হাসপাতালের ছাত্রাবাস।
এখানে যাবে এটা।
এই পুকুরের পার হয়ে ঠিক বরাবর সোজা ডাইন পাশে লিঙ্ক রুট, আমরা খালি জায়গা দিয়ে এটা রিকুইজিশনে পড়ছে। আগের ভিডিওতে এটা এই ছাপড়াঘরটা দেখা যাচ্ছিল দূর থেকে, ছাপড়াঘরটা সামনে একটু ঘরবাড়ি দেখা যায় পুকুর পার হয়ে। এই দিক দিয়ে আসছে লাইনটা, ওই পাশ থেকে এই পাশে এসে ঠিক বাড়ি হয়ে এই দিক দিয়ে এই যে ছাপড়া বেড়া দেখা যায়। আমরা ওই পাশ থেকে আসছি, এই যে ট্রাক স্ট্যান্ড ওই দিক দিয়ে বেড়া ছিল, বেড়ার জন্য ওইদিকে দেখতে পারি না। বাউন্ডারি দেওয়া একবারে সামনে পুকুর, খালি জায়গা, সোজা চলে গেছে। তারপর দক্ষিণ সিলিমপুর, তারপর লতিফপুর, আর লতিফপুরের বাউন্ডারি হচ্ছে এই খালটা। আমাদের এখানে উত্তর সিলিমপুর, এই খাল দিয়ে উত্তর সিলিমপুর শেষ হয়ে গেছে। এই পাশে হচ্ছে দক্ষিণ সিলিমপুর। পুকুর পার হয়ে এই সোজা আমাদের লাইন চলে গেছে। এদিক দিয়ে খালি জায়গা আছে, সেদিক দিয়ে বড় মাঠ। গেটের ভিতর দিয়ে ঢুকলাম, আর পাশের করা এই জায়গাটা আমরা রাস্তার থেকে ভিডিও করতেছি। পুকুরের এই পারে ওই পার দুই পারে পড়ছে।
শেষ।
এই জায়গাটা, এই কালভার্টটা, মেইন রুটের এই কালভার্টটা দক্ষিণ সিলিমপুর শেষ। আমরা কি লতিফপুরে ঢুকছি এখন।
এই পাশ থেকে এই খাল টাল হয়ে লাইনটা এসে এটা ডুবা, এই খালি জায়গা। ম্যাপে দেখা যাচ্ছে সবই খাস জমির উপর বিল্ডিং করা হয়েছে।
ये तो होता नहीं सुतरा
আমাদের রাস্তাটা
আর যাচ্ছে না এই তো হতে।
ও এদিক দিয়ে ফুল রোড, এরপরে ঠিক রাস্তার নিচে দিয়ে খালি জায়গা হয়ে ওই টিনের ছাপড়ার এই পাশে হয়ে ওই সে বাঁশঝাড় এই বেড়ার মধ্যে দিয়ে স্থাপনার ভিতর দিয়ে, স্থাপনার ভিতর কি আছে ভাই চলে আসে, তারপরে এদিক দিয়ে চলে গেছে। ওকে, এই খালি জায়গা হয়ে এদিক দিয়ে হয়ে সাইক্লোন সেন্টারের এই পাশে পুকুর হয়ে সোজা ওই পাশে চলে গেছে। এখন এই যে এখানে আমাদের এই খালটা লতিফপুর শেষ, সীতাকুণ্ড শেষ।